Hello students, welcome to Wait for Job. আজকে তোমাদের জন্য একটা বিশেষ ক্লাস, যেখানে আপকামিং গ্রুপ সি এবং ডি এক্সামের জন্য একটা সিলেবাসের মধ্যে স্পেশাল ইনক্লুডেড করা হয়েছে যে জাতীয় শিক্ষানীতি। প্রত্যেকেই আমরা জানি যে নতুন যে সিলেবাসটা দিয়েছে সেখানে কিন্তু জাতীয় শিক্ষানীতি থেকে প্রশ্ন আসবে, এটা ম্যান্ডেটরি এবং এটা আসবেই। ওকে, ফলে এর জন্য কিন্তু তোমাদের এখান থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনার প্রয়োজন রয়েছে, যে জাতীয় শিক্ষানীতি সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে তার উপরে আমাদের জানতে হবে। তো এই সংক্রান্ত আমরা এমসিকিউ আলোচনা করছি। তো এই সংক্রান্ত তোমরা যদি ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমরা এই টপিকের উপরে একটা ক্লাস তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি। ওকে, তো অবশ্যই জানিও তোমরা এই ক্লাসটা পেতে চাও কিনা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলেছে যে জাতীয় শিক্ষানীতি, যেটা হচ্ছে এনইপি দু হাজার কুড়ি, মানে ন্যাশনাল এডুকেশন পলিসি, এটা ভারতের কততম প্রধান শিক্ষানীতি? চারটে অপশন রয়েছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। তো এটা প্রত্যেকেই হয়তো জানি যে এই যে শিক্ষানীতিটা রয়েছে এটা কিন্তু ভারতের তৃতীয় শিক্ষানীতি। তো তৃতীয় যে শিক্ষানীতি, প্রথম যে শিক্ষানীতি হয়েছিল সেটা নাইনটিন সিক্সটি এইটে ইন্দিরা গান্ধীর সময় হয়েছিল। দ্বিতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালে রাজীব গান্ধীর সময় হয়, আর এই তৃতীয় শিক্ষানীতি যেটা আমাদের হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়ে দু হাজার কুড়ি সালে হচ্ছে। তো এই যে শিক্ষানীতিটা, এটা ভারতের তৃতীয় শিক্ষানীতি হয়েছে। আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে। ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল শিক্ষার নতুন কাঠামোটা কি? তো চারটে অপশন রয়েছে, ten plus two, five plus four plus three plus two, five plus three plus three plus four, six plus three plus three plus four. এবার এই কাঠামোটা যেটা এখন আমাদের রয়েছে এটা কিন্তু টেন প্লাস টু, মানে ক্লাস টেন পর্যন্ত তার এইচএস এর জন্য দু বছর। এটাকে পরিবর্তন করে বর্তমানে হচ্ছে five plus three plus three plus four, মানে ক্লাস ফাইভ যেটা রয়েছে সে ফাইভটা রয়েছে একদম প্রি নার্সারি থেকে, একদম প্রি নার্সারি মানে যেটাকে প্রি স্কুল বলা হচ্ছে, সেখানে তিন বছর প্লাস ওয়ান টু মিলে পাঁচ বছর, তারপর থ্রি ফোর ফাইভ মিলে তিন বছর, তারপর সিক্স এইট নিয়ে দু বছর, আর তারপর আমাদের শেষের যে চার বছর রয়েছে নাইন টেন ইলেভেন টুয়েলভ, অর্থাৎ presently five plus three plus three plus four এই স্ট্রাকচারে কিন্তু আমাদের নতুন ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী কাঠামোটার কথা বলা হয়েছে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য wbssc যে গ্রুপ সি এবং ডি তার একটা বিশেষ প্র্যাকটিস সেট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা তোমরা একশো কুড়ি টাকায় উইথ সলিউশন কিন্তু কালেক্ট করতে পারবে। তোমরা অলরেডি আমাদের প্রিভিয়াস স্টাডি মেটেরিয়াল যারা কালেক্ট করেছো তারা দেখেছো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন তোমরা পেয়েছো। তো এই প্র্যাকটিস সেট থেকেও তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও।
এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু আমরা তৈরি করেছি উইথ সলিউশন। এর মধ্যে কোনো ডাউট যদি থাকে তাহলে সেটাও তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো যে এই প্রশ্নতে ডাউট রয়েছে, আমরা সেটা কিন্তু থ্রু হোয়াটসঅ্যাপ তোমাদের সলিউশন বা সলভ করে দেবো। ওকে, তো আর দেরি না করে আমাদের এই স্টাডি মেটেরিয়ালটা তোমরা কিন্তু তাড়াতাড়ি পারচেজ করে নাও। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ির ফাউন্ডেশন স্টেজ বা ভিত্তি বছর কোন বয়সকে অন্তর্ভুক্ত করে? অপশন এ তিন থেকে ছয়, অপশন বি ছয় থেকে আট, অপশন সি তিন থেকে আট, অপশন ডি আট থেকে এগারো। তো আমি একটু আগেই বললাম যে এর মাধ্যমে তিন বছরের যে বাচ্চা তাকে প্রি নার্সারি স্কুলে, মানে এতদিন ছ বছর হতো, এখন সেটা তিন বছর, মানে আর্লি স্কুলের জন্য, যেটা nursery K G one K G two সেখান থেকেই মানে ক্লাস থ্রি, মানে তিন বছর বয়স থেকে আট বছর পর্যন্ত এটা ফাউন্ডেশন স্তর হিসেবে নির্ধারিত করা হয়েছে। অর্থাৎ অপশন সি হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষাক্ষেত্রে জিডিপির কত শতাংশ ব্যয় করার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে? জিডিপি মানে আমাদের ভারতে, ভারতে মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট যে যত টাকা ভারতে খরচ করে সেটাকে জিডিপি বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বলা হয়। তো এবারে লক্ষ্যমাত্রা রয়েছে, অপশন রয়েছে four percent, five percent, six percent, seven percent. এটা কিন্তু বর্তমানে মাত্র ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট শিক্ষাক্ষেত্রে খরচ হয়। এখানে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে যে জিডিপির সিক্স পার্সেন্ট শিক্ষা খাতে খরচ করার লক্ষ্যমাত্রা, অর্থাৎ একটা হিউজ পরিমাণ টাকা কিন্তু এডুকেশন সেক্টরে ইনভেস্ট করার কথা সরকার ঘোষণা করছে। পরবর্তী প্রশ্ন, কোন শ্রেণী থেকে বৃত্তিমূলক শিক্ষা, যেটাকে আমরা ভোকেশনাল এডুকেশন, চালু করার প্রস্তাব দিয়েছে ন্যাশনাল এডুকেশন পলিসি? তো বৃত্তিমূলক শিক্ষা মানে ভোকেশনাল মানে যেখানে তুমি কাজের সাথে সাথে, যেখানে তুমি পড়ার সাথে সাথে নিজের হাতে কাজ করতে পারবে, মানে যারা অর্থনৈতিক থেকে দুর্বল যেসব শিশুরা বা বাচ্চারা রয়েছে তারা ভোকেশনাল কোর্সের মাধ্যমে খুব কম বয়সে মানে অর্থ অর্জন করতে পারবে। তো এটা চালু করার প্রস্তাব দেওয়া আছে class five, six, eight, nine চারটে অপশন। মনে রাখবে এটা ক্লাস সিক্স থেকে ভোকেশনাল এডুকেশন চালু করার প্রস্তাব রয়েছে। এটা কিন্তু জেনারেলি ক্লাস টেনের পরে এটা দেওয়া হতো, এটা কিন্তু বর্তমানে ক্লাস সিক্স এর চালু করার প্রস্তাব দেওয়া হয়েছে। এটা খুবই একটা ভালো পদ্ধতি। পরের প্রশ্ন, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি মতে শিক্ষাদানের মাধ্যম হিসেবে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষাকে কমপক্ষে কত শ্রেণী পর্যন্ত ব্যবহার করা উচিত? মানে কোন ক্লাস পর্যন্ত মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় মানে শিক্ষাদান করা হবে? তো অবশ্যই চারটে অপশন রয়েছে, ক্লাস থ্রি, ফাইভ, এইট এবং টেন। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, ক্লাস ফাইভ। তো বলা হচ্ছে যে ক্লাস ফাইভ পর্যন্ত মাতৃভাষা শিক্ষার মাধ্যম হিসেবে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষাকে ব্যবহার করা উচিত। কিন্তু স্টেট এডুকেশন পলিসিতে এটা কিন্তু ক্লাস এইট পর্যন্ত এক্সটেন্ড করার কথা বলা হয়েছে।
ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী মূল্যায়ন বা অ্যাসেসমেন্ট সংস্কারের জন্য নতুন জাতীয় মূল্যায়ন কেন্দ্রের নাম। যে আমাদের যে বিভিন্ন মূল্যায়ন হবে সেটা সেই মূল্যায়ন কেন্দ্র কোথায় এই মূল্যায়নটা করা হবে, যে সেই কোনো একটা শিক্ষার্থী কতটা তার উন্নয়ন হয়েছে। তার মধ্যে চারটে অপশন ঐশী, এনসিইআরটি, প্রকাশ আর নীতি। তো এর মধ্যে অ্যান্সার হবে অপশন সি প্রকাশ, যার ফুল ফর্ম তোমরা একটু পরেই একটা কোশ্চেন রয়েছে যেখানে প্রকাশের ফুল ফর্ম কি সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, তাহলে এটার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর এনসিইআরটি কি হয়? এনসিইআরটি সিলেবাস তৈরি করে, যে পাঠ্যক্রম কি হবে সেটা কিন্তু এনসিইআরটি নিযুক্ত করে থাকে, এনসিইআরটি ডিসাইড করে কি সিলেবাসে পড়ানো হবে। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষকদের ন্যূনতম পেশাদার যোগ্যতা দু হাজার ত্রিশ সাল থেকে কি হবে? চারটে অপশন, দু বছরের বিএড, তিন বছরের বিএড, চার বছরের সমন্বিত বিএড আর এক বছরের বিএড। প্রেজেন্টলি দেখো শিক্ষকদের যে পেশাদার পেশাদার যোগ্যতার ক্ষেত্রে আমরা জানি দু বছরের বিএড হলেই তারা কিন্তু বসতে পারে, কিন্তু এবার থেকে কিন্তু এটা পরিবর্তন করা হবে দু হাজার ত্রিশ সাল থেকে। এবার কিন্তু চার বছরে যতক্ষণ না কম্বাইন্ড বিএড হবে কোনো শিক্ষক মানে কেউ কিন্তু শিক্ষকের জন্য মানে যোগ্যতা অর্জন করতে পারবে না। এটা কিন্তু খুবই ভালো একটা মানে পদক্ষেপ হিসেবে মনে করা হচ্ছে, কারণ বর্তমানে বিএড বা ডিএলএড এ যেভাবে মানে এই যোগ্যতা অর্জন হয় সেটা মানে সঠিক নয়। ওকে, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি মিডল স্টেজ কোন বয়স সীমাকে অন্তর্ভুক্ত করে? চারটে অপশন, আট থেকে এগারো, এগারো থেকে চোদ্দ, চোদ্দ থেকে আঠেরো, তিন থেকে ছয়। তো প্রথমে আমরা পড়েছি তিন থেকে আট পর্যন্ত ফাউন্ডেশন এজ, তারপর আট থেকে এগারো পর্যন্ত প্রিপারেশন স্টেজ, আর মিডল এজ হচ্ছে এগারো থেকে চোদ্দ বছর, যেটাকে মিডল এজ বলা হচ্ছে বা মধ্য বয়স বলা হচ্ছে, মানে ক্লাস সিক্স থেকে এইট এই বয়সটাকে মিডল এজের অন্তর্ভুক্ত করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি দু হাজার তিরিশে তাদের নিজস্ব শিক্ষানীতিতে স্কুল শিক্ষার জন্য কোন কাঠামোটি বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে? তো দেখো, সেন্ট্রাল গভর্নমেন্ট ন্যাশনাল এডুকেশন পলিসিতে ফাইভ প্লাস ফোর প্লাস মানে ফোর প্লাস থ্রির কথা বললেও রাজ্য সরকার কিন্তু যে তার শিক্ষানীতিতে কিন্তু টেন প্লাস টু কাঠামোর কথাই রেখেছে। এবার এখানে টেন প্লাস টু না বলে কেন অপশন বিতে five plus four plus four plus two এর কথা বলা হচ্ছে? তার কারণ এই যে ক্লাস নাইন পর্যন্ত, ক্লাস নাইন পর্যন্ত এটা ফাইভ প্লাস ফোর প্লাস তারপরে যে দু বছর এখানে সেমিস্টার সিস্টেম করা হবে, অর্থাৎ ইলেভেন টুয়েলভ যে রয়েছে সেখানে কিন্তু সেমিস্টার সিস্টেমের মাধ্যমে পড়াশোনা হবে, সেই জন্য এটাকে বলা হবে five plus four plus four plus two. Okay, আশা করি বোঝা গেল। যে কেউ যদি বুঝতে না পারো অবশ্যই আমাদের পরবর্তী যে ক্লাসটা আসতে চলেছে যেখানে কিন্তু আমরা এই টপিক নিয়ে আলোচনা করব, তোমরা যদি কমেন্ট করো তাহলে আমরা অবশ্যই নিয়ে আসবো, সেখানে এটা সম্পর্কে বিস্তারিত বলে দেওয়া হবে।
west bengal মানে education policy, state education policy দু হাজার তেইশ অনুযায়ী উচ্চ মাধ্যমিক স্তরে মানে ইলেভেন টুয়েলভে কোন নতুন পদ্ধতি চালু করার প্রস্তাব দেওয়া হয়েছে? চারটে অপশন রয়েছে। একক পরীক্ষা পদ্ধতি মানে একটাই পরীক্ষা হবে, ত্রৈমাসিক পদ্ধতি মানে বছরে তিনটে পরীক্ষা হবে, সেমিস্টার পদ্ধতি মানে বছরে দুটো করে পরীক্ষা হবে, আর অপশন ডি শুধুমাত্র আভ্যন্তরীণ মূল্যায়ন বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট। তো অবশ্যই এখানে উচ্চ মাধ্যমিক স্তরে বলা হয়েছে যে সেমিস্টার পদ্ধতির মাধ্যমে শিক্ষা গ্রহণ হবে, মানে যেটা বছরে দুবার করে যে এক্সাম হয় তার মাধ্যমে ইলেভেন টুয়েলভে এক্সাম হবে। West Bengal state education policy অনুযায়ী স্নাতক স্তরে ভর্তির জন্য কোন পদ্ধতির উপরে জোর দেওয়া হচ্ছে? তো স্নাতক স্তরে ভর্তির জন্য ন্যাশনাল এডুকেশন পলিসি বলেছে যে একটা সাধারণ প্রবেশিকা পরীক্ষা, মানে একটা কমন এন্ট্রান্স টেস্টের কথা বলা হচ্ছে, যদিও এটা অপশনাল, কিন্তু রাজ্য সরকার বলেছে না, এটা হবে বিকেন্দ্রীভূত ভর্তি পদ্ধতি, মানে প্রত্যেকেই এখানে ভর্তির জন্য দিতে পারে। তো সেক্ষেত্রে রাজ্য সরকার একটা কারণ দেখিয়েছে যে এতে গ্রামের যেসব ছেলেরা রয়েছে বা মানে শিক্ষার্থীরা রয়েছে তারা সমস্যায় পড়তে পারে। অপশন সি শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ফল, আর অপশন ডি লটারি। তো রাজ্য সরকার বলেছে বি কেন্দ্রীভূত ভর্তি পদ্ধতির মাধ্যমে হবে। পরবর্তী প্রশ্ন, west bengal মানে স্টেট এডুকেশন পলিসি অনুযায়ী ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত শিক্ষার্থীদের ত্রিভাষা সূত্রের প্রথম ভাষা কোনটি হবে? তাহলে অবশ্যই প্রথম ভাষা সেটা কিন্তু মাতৃভাষা হবে, মানে যে যে ভাষায় কথা বলে সেই ভাষায় কিন্তু সে পড়াশোনা করবে। সেটা বাংলা হতে পারে বা কোনো রকমের মানে সাঁওতালি ভাষা, অলচিকি ভাষা, যে কোনো ভাষা হতে পারে। তো এটা কিন্তু কেউ বাংলা করে দেবে না হঠাৎ করে যে প্রথম ভাষা বাংলা হবে, এটা হবে মাতৃভাষা। ওকে, তো বাংলা, ইংরেজি, হিন্দি এটা নয়। দ্বিতীয় ভাষা হবে ইংরেজি, তৃতীয় ভাষা হবে হিন্দি। ওকে, পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন তালিকা অনুযায়ী শিক্ষা একটি যুগ্ম তালিকাভুক্ত? তো আমরা জানি আমাদের সংবিধানে তিনটে তালিকা রয়েছে, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা। তো এই যে তালিকাগুলো, এগুলো রয়েছে আমাদের সেভেন তপশিল বা সেভেন শিডিউলে। এরকম আমাদের বারোটা শিডিউল রয়েছে, তার মধ্যে সেভেন শিডিউলে শিক্ষাকে একটা যুগ্ম তালিকাভুক্ত বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ কেন্দ্র সরকার, রাজ্য সরকার উভয়ই আইন প্রণয়ন করতে পারে এখানে। তো সেই কারণে কেন্দ্র সরকারের নীতি আর রাজ্য সরকারের নীতির মধ্যে অনেক পার্থক্য দেখা যায়। পরবর্তী প্রশ্ন, West Bengal state education policy দু হাজার তেইশে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পরীক্ষায় কোন ধরনের প্রশ্নের মিশ্রণ রাখার প্রস্তাব দেওয়া হয়েছে? চারটে অপশন, শুধুমাত্র এমসিকিউ, অপশন বি শুধুমাত্র ডেসক্রিপটিভ, অপশন সি এমসিকিউ এবং ডেসক্রিপটিভ একসাথে, আর অপশন ডি শুধুমাত্র মৌখিক বা ওরাল পরীক্ষা। তো অবশ্যই উচ্চ মাধ্যমিকের যে সেমিস্টার পদ্ধতি, সেখানে কিন্তু এমসিকিউ এবং ডেসক্রিপটিভ উভয়কেই একসাথে যাতে রাখা হয় তারই কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে। আশা করি বোঝা গেল।
আজকের লাস্ট প্রশ্ন, প্রকাশের পূর্ণরূপ কি? আমি একটু আগেই বলছিলাম প্রকাশ যেটা আমাদের মূল্যায়ন অ্যাসেসমেন্টের জন্য রয়েছে, চারটে অপশন রয়েছে, performance assessment, review and analysis of knowledge for holistic development, option B primary academic report and knowledge hub, practical assessment research and knowledge house, pedagogical approach review and knowledge harmonization. তো এর মধ্যে অপশন এ হবে উত্তর, পারফরমেন্স অ্যাসেসমেন্ট মানে যে পারফরমেন্স করছে সেটাকে অ্যাসেস করা বা নির্ধারণ করা, সেটাকে রিভিউ করা মানে সেটাকে চেক করা, অ্যানালাইসিস অফ নলেজ সে যে রেজাল্টটা করলো তা সেখানে তার নলেজ কতটা রয়েছে সেটা, for holistic development, holistic development. Holistic development কথাটার মানে হচ্ছে সর্বোপরি মানে তার ওভারঅল ডেভেলপমেন্ট কত কতটা হচ্ছে সেটা দেখা। আশা করি বোঝা গেল। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, এবং এই টপিকের উপরে তোমরা যদি ডেসক্রিপটিভ ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমরা এর উপরে তোমাদের জন্য একটা ডেসক্রিপটিভ ক্লাস আনতে চলেছি। ধন্যবাদ।